যে তোমাকে সময় দিল, সে তোমাকে তার জীবনের একটি অংশ দিয়ে দিল। চারা গাছে যেমন ঠিকমতো জল না দিলে গাছ মরে যায়, তেমন করে সময় না দিলে যে কোনো সম্পর্কেরই রং হারিয়ে যায়। মানুষ টাকা দিয়ে দামি ঘড়ি উপহার দিতে পারে, কিন্তু সময় নয়। অথচ মানুষ জানে না সময়ের চেয়ে মূল্যবান উপহার আর কিচ্ছু হতে পারে না। তোমাকে আমি সময় দিচ্ছি মানে তোমাকে বুঝিয়ে দিচ্ছি সবার আগে তুমিই আমার কাছে গুরুত্বপূর্ণ। ব্যস্ততা তো থাকেই, তবুও ব্যস্ততার মাঝেও তোমাকে একটা টেক্সট অথবা কল দিয়ে দুপুরে খেয়েছো কিনা জিজ্ঞেস করার মানে আমি আছি। অহেতুক যে কোনো ব্যাপার নিয়ে তোমার সাথে অনেক সময় ধরে গল্প করার মানে হলো তুমি আশেপাশে থাকলে আমার ভালো লাগে। সময়ের চেয়ে সেরা উপহার আর কিচ্ছু হতে পারে না। যে মানুষটা আমার কাছে সেরা, তাকে দিতেও হয় সেরা উপহার। সময় খুব গুরুত্বপূর্ণ। এই সময়ের অভাবে কত সম্পর্ক ভেঙে টুকরো টুকরো হতে দেখেছি, হিসাব নেই। কত বিশ্বাসের ঘরে তৃতীয় ব্যক্তি সুই হয়ে ঢুকে কুড়োল হয়ে সম্পর্কের বুক ছিঁড়ে খুঁড়ে বেরিয়ে গেছে বলে শেষ করা যাবে না।